ব্রাজিল বনাম ফ্রান্স ম্যাচটি কখন অনুষ্ঠিত হবে? জাপান ও দক্ষিণ কোরিয়ার পরে এবার ব্রাজিল মাঠে নামতে প্রস্তুত হচ্ছে ফ্রান্স ও নেদারল্যান্ডের বিপক্ষে। হয়তো অনেকেই জানতেন না, ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তি ব্রাজিল দলকে শক্তিশালী করতে এমন এক কঠিন সিদ্ধান্ত নিচ্ছেন, যেখানে এশিয়ার দলের পাশাপাশি ইউরোপের দলের বিপক্ষেও যদি ম্যাচ খেলে তাহলে হয়তো ব্রাজিল সবচেয়ে বেশি শক্তিশালী হবে। কারণ তারা সারা বছর ল্যাটিন আমেরিকার দলগুলোর বিপক্ষে খেলেছে, সবগুলি ছিল বিশ্বকাপের কোয়ালিফাই ম্যাচ। আর ব্রাজিল বরাবরই বিশ্বকাপে ইউরোপীয় দলের বিপক্ষে হারে তারা, এবং তাদের ট্যাকটিক্স বুঝতে হলে অবশ্যই তাদের বিপক্ষে ফ্রেন্ডলি ম্যাচ খেলতে হবে, যেখানে সবচেয়ে বড় বড় দলগুলো বেছে নিচ্ছে ব্রাজিল। কার্লো আনচেলত্তি প্রতিপক্ষের দলের লিস্টে রেখেছেন ফ্রান্স, নেদারল্যান্ড এবং ক্রোয়েশিয়া। কিন্তু ক্রোয়েশিয়ার বিপক্ষে ম্যাচটি না হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ তাদের দূরত্বের সঙ্গে তাল মিলিয়ে উঠতে পারবে না ব্রাজিল। কার্লো আনচেলত্তির সর্বোচ্চ চেষ্টা ছিল 2025 সালে এই ম্যাচগুলো অনুষ্ঠিত করার, তবে সময়ের ব্যবধানে এই ম্যাচগুলো কোনোভাবেই হচ্ছে না 2025 সালে, কারণ ক্লাব ব্যস্ততা তাদেরকে পিছিয়ে রাখবে। তাই আগামী বছরে মার্চ মাসে এই ম্যাচগুলো অনুষ্ঠিত হবে, কারণ বিশ্বকাপের আগে এই ম্যাচগুলো খেলে ব্রাজিল যেন শক্তিশালী হয়। আমরা সকলেই জানি আগামী মাসে জুন মাস থেকে শুরু হবে ফিফা বিশ্বকাপ। বিশ্বকাপের ফুটবলের সবচেয়ে বড় আসর, যেই টুর্নামেন্টে রয়েছে ব্রাজিলের ঐতিহ্য ও আধিপত্য। তাই হেক্সা মিশনে তারা আগামী বছরে মাঠে নামবে কার্লো আনচেলত্তির শিষ্যরা। দলকে শক্তিশালী করতে হলে অবশ্যই শক্তিশালী দলগুলোর বিপক্ষে মাঠে নামতে হবে ব্রাজিলকে, যেখানে কার্লো আনচেলত্তি প্রতিপক্ষ হিসেবে বেছে নিয়েছেন ফ্রান্স ও নেদারল্যান্ডকে। আগামী বছরে মার্চ মাসে ম্যাচগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। তার আগে নভেম্বর মাসে ব্রাজিল আরও দুইটি ম্যাচ খেলবে, তাদের প্রতিপক্ষ সেনেগাল ও তিউনিসিয়া। তবে এই ম্যাচগুলির সময়সূচি নির্ধারিত এখনও হয়নি, তবে যখনই হবে জানিয়ে দেওয়া হবে আপনাদের। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। নয়ন ভাই প্রশ্ন করেছেন, 10 নম্বর জার্সি ভিনি পাবেন না রদ্রিগো? ভাই, রদ্রিগো পাবেন। তামিম ভাই প্রশ্ন করেছেন, কুতিনহোকে নিয়ে একটি ভিডিও চাই। ভাই, ভিডিও আপলোড করা আছে, একটু দেখে নিয়েন। সিয়াম ভাই প্রশ্ন করেছেন, গ্যাব্রিয়েল জেসুসকে আর্সেনালের হয়ে কবে দেখা যাবে? ভাই, 2026 সালের দিকে। জিসান ভাই প্রশ্ন করেছেন, জাপান ও দক্ষিণ কোরিয়ার ম্যাচগুলো কি টিভিতে দেখা যাবে? না ভাই, ফোন থেকে দেখতে হবে। ধন্যবাদ সবাইকে প্রশ্ন করার জন্য। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।